তাহের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত।
আচ্ছা, আমরা আমরা এই মাদ্রাসারই একটা জায়গা, এই যে এই যে এই জায়গায় এসেছি আমরা।
জি
এই জায়গাটা আমাদের এক ভাইয়ের নাম সালাম সাহেব, ওনার ওনার মা এটা মাদ্রাসা নামে ওয়াকফা করে দিয়েছেন এবং এটা এখন আমরা বর্গা হিসাবে দিচ্ছি এবং এই এই থেকে বর্গা থেকে যে টাকাটা পাওয়া যায় এই মাদ্রাসা উন্নয়নের কাজের জন্য আমরা কাজে লাগাচ্ছি।
জি, কাজে লাগছে।
এখানে কতটুকু জায়গা হইব ইয়ে তাহলে?
এখানে জায়গা আছে, এখানে চৌত্রিশ শতাংশ।
চৌত্রিশ শতাংশ, তো মোটামুটি অনেক বড় জায়গা।
জি জি জি,
চৌত্রিশ শতাংশ জায়গা বা আমরা বর্গা দিয়ে, ওই বর্গার থেকে যে অর্থ পাওয়া যায় এই অর্থ দিয়ে আমরা মাদ্রাসার কিছু অংশ কাজ চলমান চলছে, মানে চলমান হচ্ছে। আর মাদ্রাসা যে বিভিন্ন খরচ হয়, খরচটা এখান থেকে কিছুটা পোষায় আমাদের।
সহায়ক হয়।
এবং আমরা ভবিষ্যতে চিন্তাভাবনা আরও জায়গায় কিছু নিয়ে আরও মানে মাদ্রাসার আর ছাত্রদের জন্য হোস্টেলের চিন্তাভাবনা এখানে করা চিন্তাভাবনা আছে যে ভবিষ্যতে হয়তো এটা আমরা ছাত্রদের ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল করবো এখানে।
ছাত্র হোস্টেল করব।
যাই হোক, এটা ঠিক আমরা এই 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 মাদ্রাসার এরকম আরও কিছু জায়গা যদি আমরা পাই, মানে কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি যদি দেয়, দান করতো, তাহলে আমরা এই মাদ্রাসার উন্নয়নের জন্য, মাদ্রাসার কাজের জন্য, মাদ্রাসার চলমান প্রক্রিয়া বজায় রাখার জন্য আমরা এই ধরনের বিভিন্ন জায়গা সম্পত্তি দান করতে চান তাহলে করতে পারেন এই মাদ্রাসার উন্নয়নের জন্য। এই মাদ্রাসাটা একটা এই মেধা তালিকায় মেধা তালিকায় আছে দুজন ছাত্রী, যেটা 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 একটা দৃষ্টান্ত হিসাবে দাঁড় হয়েছে। আর আমাদের আমাদের যে
এই আইল বন্ধ না, না সামনে
চৌত্রিশ শতাংশ তো অনেক বড় হবে তাহলে।
অনেক বড়, এদিকে এদিকে হবে।
সুন্দর একটা জায়গা, এখানে ধান চাষ করা হয়েছে।
হ্যাঁ, ওটা ওটা অল্প নিচু না, অল্প নিচু জায়গা না। হ্যাঁ, ওই তৈরি, হ্যাঁ, এই তৈরি, হ্যাঁ।
এই পর্যন্ত।
জি, আলহামদুলিল্লাহ, এই তৈরি।